দাদা হুজুরের বিষয় নিয়ে কেন মিথ্যা কথা বলা হচ্ছে, অপমান করা হচ্ছে? যদি এতই দাদা হুজুরের ভক্ত হও, আমার বিরুদ্ধে মানহানির কেস করো, তবে জানবো তুমি প্রকৃত দাদা হুজুরের ভক্ত। তুমি দাদা হুজুরের ভক্ত সেজে শুধু আব্বাস সিদ্দিকী বলার ব্যাপারে আব্বাস সিদ্দিকীর বিরোধী করছো। অথচ রাজ্য সরকার ইসলাম পরিচয় বলে একটা বই বার করেছে, সেই বইয়েতে লিখেছে ফুরফুরার পীর আবু বকর রাজনীতি করতেন, আলেমদের ঘরে রাজনীতি করাতে উৎসাহিত করতেন। কই একবার তো তোমার মুখ থেকে বেরোয়নি যে রাজ্য সরকার এই বইকে ব্যান করতে হবে। এ থেকে বোঝা যাচ্ছে রাজ্য সরকারের দালালিকে আব্বাস সিদ্দিকীর কণ্ঠকে রুখতে চাইছো। আরে আমার আল্লাহ যদি আব্বাস সিদ্দিকীকে এই গরিবদের জন্য খাদেম হিসাবে উপযুক্ত মনে করে, সবাই এক জায়গায় হোক, আব্বাস সিদ্দিকীকে দমন করতে পারবে না। এটা চ্যালেঞ্জ দিয়ে গেলাম হুজুরের দরবারে, ঠিক না বেঠে? বন্ধ করো দালালি, নীতিতে আসো, নীতিতে। যদি আব্বাস সিদ্দিকী দাদা হুজুর 44 দিয়েছে বলাতে যদি অন্যায় করে থাকে, আব্বাস সিদ্দিকীর নামে মানহানির কেস করো। আব্বাস সিদ্দিকী বলেছে তার যেমন বিরোধী করছো, রাজ্য সরকার বই বার করেছে ওনার বিরোধী হচ্ছে। আব্বাস সিদ্দিকী রাজনীতি করছে করুক না, কিন্তু জলসার মাহফিলে কেন রাজনীতির কথা বলবে? যারা এ কথা বলছে ওইগুলোকে বলি, 2011-র আগে এই নবিয়ানা মেম্বারে ফুরফুরার পীর সাহেব পীরজাদারা যখন বামফ্রন্টকে কবর দিচ্ছিল, টিএমসির হাত ধরে নবিয়ানা মাহফিলে তুলছিল, তখন বেশ মজা লাগছিল না? হ্যাঁ, আর এখন কষ্ট হচ্ছে। নবিয়ানা মেম্বারে পিসাব করে পানি লাইনে, নবিয়ানা মেম্বারে মিথ্যুক কাজ্জাব, 10,000 শিক্ষা প্রতিষ্ঠান দেবো, ফুরফুরায় উন্নয়ন পরিষদ করে দেবো, রেল করে দেবো, সংরক্ষণ 15% দেবো, অকাপ সম্পত্তি পুনরুদ্ধার করে দেবো। নবিয়ানা মেম্বারে মিথ্যা মিথ্যা কথাগুলো প্রতিশ্রুতি দিল, তাদের হাত ধরে যখন তুলে তুলে দেখাচ্ছিল তখন খুব মজা লাগছিল না? এখন আব্বাস সিদ্দিকী বলছে গায়ে লাগছে। এই দুমুখো কাজ ভালো নয়। আব্বাস সিদ্দিকী কারো হাত ধরে তোলেনি, আব্বাস সিদ্দিকী নিজের হাত তুলে দেখাচ্ছে, এইটাকে দেখ, ভোট আমায় দে, আমি তোদের অধিকার দেবো। আপনার আমার আমার আমাকে এখানে আলোচনা শুনতে বা আমি আসছি শুনে আমার একজন ভাই, জানি না তিনার নামটা বলা ঠিক হবে কি, বলবো, আমার একজন ভাই তাপস চক্রবর্তী, তিনিও পর্যন্ত গাড়ি করে অত দূর থেকে কষ্ট করে, সাথে আমাদের সংগঠনের ভাঙড় ক্যানিং ওই এলাকার যিনাকে দায়িত্ব দিয়ে আছে, কাজ করছে, তিনিও এসেছে। আজকে দেখুন, সবাই যাদের মধ্যে মানবতা আছে তারাই গরিবকে বাঁচাতে চায়। সবাই আমরা এক হচ্ছি, নতুন একটা বাংলা তৈরি করতে চাইছি। অসুবিধা আছে ভাই? যে বাংলা দুর্নীতি মুক্ত হবে, যে বাংলায় কখনো কেউ না খেয়ে যেন ঘুমায় না রাত্রিরে, সেই চেষ্টা হচ্ছে। করা যাবে না? যাবে না। আমার দেশ কি ভিখারি নাকি? হ্যাঁ? আমার দেশ পৃথিবীর 10টা ধনী দেশের মধ্যে একটা আমার দেশও থাকার উপযুক্ত। আমার দেশে এত আছে, এত আছে, আমার দেশে আছে বলেই তো বারবার লুটতে আসে। 200 বছর ব্রিটিশ লুটেছে, এখন আবার হাউসটা। এই যে হজের যে বাংলা থেকে হজের যে কর্মকাণ্ড, যখন আগে বোম্বাই থেকে যেত, দাদা হুজুর পীর কেল্লা বোম্বাইয়ে যখন হজ করতে গেলেন, বোম্বাই থেকে গিয়ে দেখছে সেখানে লুটেরারা সব চুরি করছে, আর বাঙালিরা সবসময় ভীতু হয়। কথা বুঝলেন? বাঙালি নিজেকে খুব চালাক মনে করে, কিন্তু ভীতু। কথা বুঝে আসছে? আর বাঙালিদের মধ্যে দেখবেন ঝগড়া ফাসাদ থেকে একটু দূরে থাকতে চায় এরা। এই একটা ভালো গুণ অবশ্য আছে, ঝগড়া ফাসাদ থেকে দূরে থাকতে চায়, কিন্তু ভীতু হয়। তো এইভাবে বাঙালিদের উপরে বেশি অত্যাচার হয়, তাদের সব লুটপাট করে সব নিয়ে নেয়, এরা কিছু বলতে পারে না। তাই উনি হজ থেকে এসে কলিকাতায় আন্দোলন শুরু করলেন। ওই আন্দোলনে হজ কমিটি কলকাতায় তৈরি হলো। আজকে সেই হজ কমিটি ফুরফুরা শরীফের কোন পীরের আওলাদ আছে? আছে? কে কমনে সব রয়েছে জানি না। হাজিদের মাথা পিছু টাকা পয়সা লুটপাট করে খাচ্ছে, আর এদিকে হাজিদের ঠিকভাবে সেবা যত্ন। আমি নিজেকে অনেক কষ্ট ভোগ করেছি। এত গরম, রুমে গিয়ে এসি চলে না, নিঃশ্বাস নিতে পারছি না। রিসেপশনে যে বলছি ভাই কি বলছে, মাফ করবেন, হিন্দুস্তান এর হুকুমাতের এটা যেটা কাজ করেছে সেটা যত টাকা গুড় দিয়ে যেমন গুড় তেমন মিষ্টি হবে। তো অনেক ভালো ভালো হোটেল রয়েছে, খুঁজেছে কম দামি, অর্থাৎ হাজির মাথা থেকে টাকা লুটে খাবো। এইগুলো কি অন্যায় নয়? এই দুর্নীতিগুলো মুক্ত করা এটা প্রত্যেকটা আলেম সমাজের দায়িত্ব মনে করি আমি। বাকি আলেমরা কি ভাবছেন জানি না, তবে আমি মনে করেছি নামা দরকার, আমি নামছি। তবে হ্যাঁ, মনে রাখবেন, আমি নিয়ন্ত্রণ করব, আমি কিন্তু কোনো জায়গায় দাঁড়াবো না। যে ব্যক্তির আন্ডারে 11 কি 13টা, টোটাল হয়তো 15টা অট টট নিয়ে অঞ্চল হবে, টোটাল গরিবদের খবর যেন তার কাছে থাকে, টোটাল গরিবদের মুখে যেন সে খাবার তুলে দিতে পারে, টোটাল গরিবদের এডুকেশনের জন্য ব্যবস্থা যেন করতে পারে, টোটাল গরিবদের স্বাস্থ্যের জন্য সুব্যবস্থা করতে পারে। এই চিন্তা যদি একজন স্বাধীনতা সংগ্রামী চতুর্থ প্রজন্ম নেয়, এটা কি অন্যায় কাজ হবে? আর আমার সাথে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের বংশধর আওলাদ আল্লামা রুহুল আমিন সাহেব, তিনিও স্বাধীনতা সংগ্রামী ছিলেন, তিনিও তিনার পীরের সাথে দেশের জন্য আন্দোলনে নেমেছিলেন। কলিকাতার রাজপথে লক্ষ লক্ষ অনুসারীদের নিয়ে বলেছিল, এ আমার ভক্ত মুরিদ অনুসারীরা, আমি আবু বকর তোমাদেরকে জানাই, ব্রিটিশরা আজকে আমার মাতৃভূমির ওপরে, ব্রিটিশরা আজকে আমাদের ওপরে, বিভিন্ন সমস্যার ওপরে, বিভিন্ন সম্প্রদায়ের ওপরে এবং আমার মসজিদ মাদ্রাসা ধর্মের ওপরে আঘাত করতে লেগেছে। আমি আবু বকর আমার মুরিদদেরকে জানিয়ে দিই, ঐক্যবদ্ধ হয়ে মাতৃভূমি এবং এই অন্যায়ের মাতৃভূমি বাঁচাবার স্বার্থে এবং এই অন্যায়ের মোকাবেলা ব্রিটিশদের বিরুদ্ধে লড়তে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, আগিয়ে যেতে হবে। আমার মুজাদ্দিদ জামান এবং তিনার খলিফা আল্লামা রুহুল আমিন সাহেব, তিনারও অবদান দেশ স্বাধীনতা রয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। মাতৃভূমিকে ভালোবাসা আমরা অনেকে বুঝি না। মাতৃভূমিকে ভালোবাসা কত মহান কাজ, মাতৃভূমিকে ভালোবাসা কত নেকির কাজ, পুণ্য কাজ। কেন? মাতৃভূমিকে স্বয়ং মোহাম্মদ রসুল ভালোবেসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি গো ভালোবেসেছে না? চোখের পানি ফেলেছে মাতৃভূমির জন্য, মাতৃভূমির উন্নয়নের কথা ভেবেছে, মাতৃভূমিকে দুষ্কৃতি মুক্ত করতে চেয়েছে, মাতৃভূমির বসবাসকারী মানুষের শান্তি প্রতিষ্ঠিতের জন্য রসুল কেঁদেছে, দোয়া করেছে। আজ আমি কেন করব না? অসুবিধা আছে? শুধু একটাই অসুবিধা, হুজুর কেন? হুজুর দোয়া করবেন, আমরা চুরি করে খাবো, হুজুর কেন আসবে? কথা বুঝছেন তো? যাক, সেই বিষয়ে একটু সামান্য বলবো। আমি কি করতে চাইছি একটু জানাবো, অনেকে জানেন, তারপরও সামান্য একটু বলবো। কেন আজ হুজুরের স্মৃতি সভা, আর এখন সবাই এবারে আসছে তো, একটা বসার টেবিল তৈরি হয়েছে, তাই একটু দেখছি, ওই জন্য একটুখানি পানিটা মাপছি, তারপরে যদি পানি দেখি গন্ডগোল হচ্ছে আবার ছেঁচা শুরু করব, চিন্তার কোনো কারণ নেই। কথা বুঝছেন না? একটুখানি সব আসা যাওয়া শুরু হয়েছে। তবে আমাদের নতুন করে আমরা একটা পরিকল্পনা করছি, যেখানে আমার আদিবাসী ভাই, হিন্দু ভাই, দলিত ভাই, মতুয়া ভাই, আমরা যারা পিছিয়ে আছি সবাই মিলে ঐক্যবদ্ধ হচ্ছি। আজ আপনার আমাকে এখানে আলোচনা শুনতে বা আমি আসছি শুনে আমার একজন ভাই, জানি না তিনার নামটা বলা ঠিক হবে কি, বলবো, আমার একজন ভাই তাপস চক্রবর্তী, তিনিও পর্যন্ত গাড়ি করে অত দূর থেকে কষ্ট করে সাথে আমাদের সংগঠনের ভাঙড় ক্যানিং ওই এলাকার যিনাকে দায়িত্ব দিয়ে আছে, কাজ করছে, তিনিও এসেছে। আজকে দেখুন, সবাই যাদের মধ্যে মানবতা আছে তারাই গরিবকে বাঁচাতে চায়। সবাই আমরা এক হচ্ছি, নতুন একটা বাংলা তৈরি করতে চাইছি। অসুবিধা আছে ভাই? যে বাংলা দুর্নীতি মুক্ত হবে, যে বাংলায় কখনো কেউ না খেয়ে যেন ঘুমায় না রাত্রিরে, সেই চেষ্টা হচ্ছে। করা যাবে না? যাবে না। আমার দেশ কি ভিখারি নাকি? হ্যাঁ? আমার দেশ পৃথিবীর 10টা ধনী দেশের মধ্যে একটা আমার দেশও থাকার উপযুক্ত। আমার দেশে এত আছে, এত আছে, আমার দেশে আছে বলেই তো বারবার লুটতে আসে। 200 বছর ব্রিটিশ লুটেছে, এখন আবার লুটা চলছে। লুটার কাজ মিটে গেলে আবার চলে যাবে। আবার আমরা দেশবাসী মেহনত করে দেশকে গড়বো, আবার কিছুদিন পরে কোন লুটেরা আসবে, আবার লুটবে। এই জায়গায় আমাদের আরো সজাগ হতে হবে, কেউ না লুটতে পারে। তো সেই কথা বলার আগে আমি, ভাই আমায় কিছু বলেনি, ভাই শুধু বলেছে জলসা তো আপনারই, কথা ঠিকই। যেমন ফাল্গুন মাসে যে 3 দিন মাহফিল হয়, আল্লামা হুজুর তিনার সন্তান আমার হুজুর কেবলাদের ঘরে নিয়ে, আমার দাদুজানকে নিয়ে, হুজুর কেবলাকে নিয়ে 3 দিন ইসালে সওয়াব কায়েম করেছিলেন। আর আমার ভাই বাজিদ আমিন সাহেব তিনি আমাকে নিয়ে হুজুরের স্মৃতি সভা কায়েম করেছে। অবশ্যই এটা আমারই জলসা, কারণ আল্লামা হুজুর যতটা ইনাদের, জুনায়েদ আমিন সাহেব যতটা ইনাদের, আমি মনে করি ইনাদের থেকে বেশি আপন আল্লামা হুজুর আমাদের। রক্তের থেকে ইমানি সম্পর্ক আগে, রক্তের সম্পর্ক আগে নয়, ইমানি সম্পর্ক আগে। তাই আল্লামা হুজুর যখন আমাদের, এ জলসাও আমাদের, এ জলসা আগামী বছর সুন্দর করে করার চেষ্টা ওটাও আমাদের।
দেখি নাই তোমারে কোনদিন, তবু আছো হৃদয়ে মনে।
দেখি নাই তোমারে কোনদিন, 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 কোনদিন। হে নবী, নবীজি আমার, তুমি আছো হৃদয়ের গভীরে, তুমি আছো হৃদয়ের গভীরে। ভুলব তোমায় বলো কি করে? কোরআনের পথ যত খুঁজেছি, হে নবী তোমায় তত চিনেছি। কোরআনের পথ যত খুঁজেছি, হে নবী তোমায় তত চিনেছি। কোরআন জানিয়েছে আমায়, ওয়ারাফা'না লাকা যিকরাক। হে নবী, নবীজি আমার, তুমি আছো হৃদয়ের গভীরে।
ভাইরা আমার, সংক্ষেপ সময় একটা কথা আপনাদের কাছ থেকে দোয়া ও ইজাজত নিবার জন্য বলছি। আমি আব্বাস সিদ্দিকী, আমার মুজাদ্দিদ জামান এবং তিনার খলিফা হুজুরদের লিখা জীবনী এবং আরো বিভিন্ন উলামাদের জীবনী এবং আমার দয়াল নবীর জীবন আদর্শে দেখা গেছে, আল্লাহ নবী টোটাল একটা মানুষের জীবন ব্যবস্থাকে রেখে গেছে। কিভাবে মানুষ ধর্ম পালন করবে, কিভাবে মানুষ প্রভুর দাসত্ব করবে, কিভাবে মানুষ নামাজ রোজা করবে, কিভাবে মানুষ দান খাইরাত করবে, হজ করবে, যাকাত দেবে, তার সংসার জীবনটা কেমন হবে, ব্যবসা জীবনটা কেমন হবে, পাড়া প্রতিবেশীর সঙ্গে কিভাবে মিশবে, পাড়া প্রতিবেশীর মধ্যে গায়ের মুসলমান যদি থাকে তাদের সঙ্গে কিভাবে মিশবে, টোটাল জীবন ব্যবস্থা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছে। অর্থাৎ ইসলাম একটা কমপ্লিট জীবন ব্যবস্থার নাম, ঠিক না বেঠিক? তিনার জীবন আদর্শে দেখা গেছে
তিনি একদিকে নামাজ যেমন শিখিয়েছে, রোজা যেমন শিখিয়েছে, হজ করা যেমন শিখিয়েছে, যাকাত দেওয়া যেমন শিখিয়েছে, কন্যার বিবাহ যেমন শিখিয়েছে, পাড়া প্রতিবেশীর সঙ্গে মিল মহব্বত যেমন শিখিয়েছে, এতিমদেরকে ভালোবাসা শিখিয়েছে, মা বাবার সম্মান দেওয়া শিখিয়েছে, বিমারিকে চিকিৎসা করা, তাকে দেখতে যাওয়া শিখিয়েছে। রবি এমন করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কালনার হসপিটাল থেকে যখন ওই অসহায়কে তুলে নিয়ে গিয়েছিল, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি সত্যি বিদ্যাসাগর আজ ফুটপাত থেকে অসহায়কে তুলে নিয়ে এসেছেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলেছিলেন, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়েছি, পড়ে আমি দেখেছি যে অসহায়ের পাশে দাঁড়ায় স্রষ্টা তার উপরে খুশি হয়, তাই আজ এই অসহায়কে আমি তুলে নিয়ে এসেছি। আজকে দেখুন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি আমার রসুলকে তার কর্মকে পছন্দ করলেন। আমার রসুলের টোটাল জীবনী দেখলে তিনি সব কিছু যেমন শিখিয়েছে, তেমন নবীর দেশ চালানো শিখিয়েছে, কিভাবে দেশের প্রধান হতে হবে, রাষ্ট্রনায়কের কি কাজ, রাষ্ট্রনায়ক কিভাবে দেশকে চালাবে, দেশকে কিভাবে নিরাপত্তায় রাখবে, দেশের বর্ডারকে কিভাবে সুরক্ষিত করবে, দেশের প্রশাসন কিভাবে হবে, দেশের নিজাম কিভাবে হবে, দেশের আইন ব্যবস্থা কিভাবে হবে, দেশবাসী কিভাবে সুরক্ষিত থাকবে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষকে সমানভাবে মূল্যায়ন কিভাবে করবে, এই টোটাল ব্যবস্থা অর্থাৎ দেশ চালানো, রাজনীতি করা, এটা আমার রসুল শিখিয়েছে না শিখায়নি?
আমি জানতে চাইছি শিখিয়েছে না শিখায়নি? তাহলে আমার রসুলের টোটাল জীবন আদর্শ ফলো আমাদেরকে করতে হবে। হ্যাঁ, কেউ যদি 10% করে 90% করতে পারেনি, কেউ যদি 20% করে 80% করতে পারেনি, কেউ যদি 60% করে 40% করতে পারেনি, কেউ যদি 80% করে 20% করতে পারেনি, কেউ যদি 100% করে, বাকি যারা কম করেছে তাদের কোনো জায়গায় উচিত নয় বাধা দিবা। বাধা দিয়া গুমরাহির আলামত, বাধা দিয়া ইসলামের বিরোধী আলামত। ঠিক না বেঠিক গো ভাই? তাহলে আজকে সেই জায়গায় আমি মুজাদ্দেদ জামানের জীবনী পড়েছি, আল্লামা হুজুর নিজে লিখেছে দাদা হুজুরের বিস্তারিত জীবনী। সেই বইয়েতে আল্লামা হুজুর লিখছে, 3 দিন ইসালে সওয়াবে যে জলসা হতো, ইহা শুধু দিনই জলসা তাহা নহে, এখানে ধর্মনীতির আলোচনা হতো, সমাজনীতির আলোচনা হতো, রাজনীতিরও আলোচনা হতো, এমনকি
ডিএম, ম্যাজিস্ট্রেট এবং এমএলএ মন্ত্রীরও পদার্পণ হতো। আমি আল্লামা হুজুরের পত্রিকা সুন্নাতুল জামাত, সেই পত্রিকায় আমি পড়েছি, আল্লামা হুজুর পত্রিকায় লিখেছে, দেশের ওপরে ব্রিটিশদের যে অত্যাচার, সেই অত্যাচারের হাত থেকে দেশ ও সমাজকে বাঁচাতে গিয়ে মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, কই গো বাবারা, দেশে ভালো ভালো লোক নেতা না হওয়ার জন্য আজ দেশবাসীর উপরে অত্যাচার হচ্ছে। বাবা ডক্টর শহীদুল্লাহ এমন করে অনেককে দাঁড় করালেন, তাদেরকে বললেন, বাবা তোমরা আগিয়ে যাও, আমি আবু বকর দোয়া করছি এবং তোমাদের হয়ে প্রচারও করে দিচ্ছি, তোমরা দেশ ও সমাজের জন্য পার্লামেন্টে যেতে হবে। তখন ছিল লোকসভা নয়, তখন ছিল লাটসভা, অর্থাৎ ব্রিটিশ পিরিয়ডও ভোট ছিল। এই সব কিছু দেখে আমি আব্বাস সিদ্দিকী বর্তমান সময়ে 2019-এ এনআরসি এনপিআর সিএবি বিল যখন পাশ হলো, আমার ক্ষুদ্র জ্ঞানে আমি বুঝে দেখলাম এটা মুসলিম তাড়াবার কল নয়, এটা গরিবদের ঘরে কৃতদাস বানাবার কল। অর্থাৎ আমার ভারতবর্ষে 85% থেকে 90%, 90% মুসলিম, দলিত, আদিবাসী, মতুয়া, হিন্দু সমাজের পিছিয়ে পড়া গরিবদের ঘরে এই আইনের আওতায় ফেলে ডি ভোটার করে তাদেরকে ভারতের বুকে কৃতদাস হিসাবে রাখবে একটা ষড়যন্ত্র। ওই সময় আমি আব্বাস সিদ্দিকী তাই বাংলার অলিতে গলিতে চিৎকার দিয়ে বললাম যে আমি আর কারোর উপরে বিশ্বাস করব না, আমি একটা রাজনীতির দল খুলে সেইখানে ভালো ভালো লোককে দাঁড় করিয়ে তাদের মধ্য দিয়ে দেশ, সমাজ, জাতিকে বাঁচাবার স্বার্থে, ধর্ম, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে গরিবকে বাঁচাবার স্বার্থে আমি এই কাজ করব। এই ঘোষণা দেওয়ার পরে বাংলায় লক্ষ লক্ষ নয়, আজকে কোটি কোটি বাপ মা, শুধু মুসলিম নয়, হিন্দু সমাজের এই তাপসদার মতো আরো অনেক ভাইয়েরা, মতুয়া সমাজের, আদিবাসী সমাজের, মুসলিম সমাজের কোটি কোটি মা বাপ ভাই বোন, তারা আজকে সবাই আমার পাশে দাঁড়িয়েছে, তারা আমাকে আশীর্বাদ দোয়া করছে, আমার পাশে দাঁড়াতে চাইছে। আজ এই যে মানুষগুলো রয়েছে, আপনাদের কাছে জানতে চাই, আপনাদের সাক্ষী নিতে চাই, আমি যে কর্মকাণ্ড করতে নেমেছি এটা কি ইসলাম বিরোধী কাজ করছি?
এটা কি দাদা পীরের সিলসিলার বিরোধী কাজ করছি? তাহলে এই কাজ যদি আমি করি, গরিবের চোখের পানি যদি মুছতে চাই, গরিবের মেয়ের বিবাহ দিয়ে টাকার অধিকার পাইয়ে দিতে চাই, গরিবের ছেলে মেয়েদের এডুকেশনের ব্যবস্থা করিয়ে দিতে চাই, মা বেটিদের সুচিকিৎসার ব্যবস্থা করিয়ে দিতে চাই, প্রত্যেক মানুষের পেটে খাবার দিয়ে তুলে দিতে চাই, প্রতি বাড়িতে একটা করে চাকরির ব্যবস্থার জন্য যদি আন্দোলনের চেষ্টা করে এগিয়ে যায়, তাহলে এই কাজ করাতে আপনারা কি আগামী দিন কলিকাতার ব্রিগেডের ময়দান বা রাজপথে বা আপনাদের বারাসাতে বা আপনার এই বসিরহাট টাউনে যখনই আমি কোনো জনসভা করব, সেই সভায় আপনারা অন্তর থেকে ভাইয়ের সাথ দিয়ে, বাবাজির সাথ দিয়ে সেই প্রোগ্রামে আপনারা কি আসতে রাজি আছেন তো নাকি? হাত তুলে বলুন, আসতে রাজি আছেন তো নাকি? সর্বদিক দিয়ে আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া আপনাদের ঘরের সাথে নিয়ে আগামী দিন আগাতে চাই।
আমাকে একা করে দেবেন না তো? এখন তো বলছেন না, ঠিক সময় যদি বড় অঙ্কের টাকা পেয়ে যান বিক্রি হয়ে যাবেন না তো? বিক্রি হলে আব্বাস সিদ্দিকীর ক্ষতি নাই। কেন, যারা কখনো বাঁচার শখ দেখে করে না, তাদেরকে কখনো মৃত্যুর ভয় দেখিও না। আমরা কখনো বাঁচার স্বপ্ন তো দুনিয়ায় এসেনি, আমরা বাঁচাবার স্বপ্নে দুনিয়ায় এসেছি। আমরা মরলেই তো মাহবুবের সঙ্গে দেখা হবে, আমাদের আবার চিন্তা কিসের? এই জায়গায় ডিসেম্বরে আমি দল ঘোষণা করব, তারপরে আলোচনা আরো বিস্তারিত হবে, সেই সময় আপনারা যাবেন। আমি এই মঞ্চ থেকে আবার ডাক দিচ্ছি, বাম কংগ্রেস টিএমসি সবাইকে আহ্বান করছি, আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে এই কমনাল মাইন্ডের সরকারকে আমরা যে দেশ চালাচ্ছে, বাংলাতে যে আবির্ভাব নিয়েছে, বাংলা এবং দেশ থেকে সরাবার চেষ্টা করছি। এরপরে যদি কেউ না আসে তাহলে ভাবতে হবে তারাও মুখে এক, অন্তরে তাদের আর এক আছে। কথা বুঝে আসছে ভাই? এই সামান্য কিছু কথা রাজনীতির বিষয়ে নবিয়ানা মেম্বারে বসে আল্লামা হুজুরের স্মৃতিতে বসে বললাম, কারো কোনো আপত্তি আছে? কেন? রাজনীতি করা হলো রসুলের সুন্নাত। রাজনীতি করা কি? রসুলের সুন্নাত। জানা না থাকে জেনে লাও, মূর্খ হয়ে আর কতদিন থাকবে, অন্ধকার আর কতদিন থাকবে। একটা টোটাল জীবন ব্যবস্থা মোজাদ্দেদুল জামান করে দাদা হুজুরকে পাঠিয়েছে, অর্থাৎ যুগের মধ্যে যত কুসংস্কার আছে সব সমাধান করবে। দাদা হুজুর ধর্ম সংস্কার করেছেন, শিক্ষা সংস্কার করেছেন, সমাজ সংস্কার করেছেন। আমার ইমাম মোজাদ্দেদুজ্জামান রাজনীতি সংস্কারও করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। পাপী খারাপ লোকেদের হাত থেকে দেশ ও দেশবাসীকে বাঁচাবার স্বার্থে কাজ করেছে।
চলে যান, এখানে বিস্তারিত জীবনী পাবেন আল্লামা হুজুরের লেখা, দেখুন।
এবং মেজ হুজুর পীর কেবলা একটা জীবনী লিখেছে, তাতে লিখেছেন আমার দাদা হুজুরের রাজনীতির সঙ্গে খুব গভীর সম্পর্ক ছিল। দেওবন্দিরা তো রাজনীতির সঙ্গে একটা সিট আছে, লোকসভায় কি বলে পার্লামেন্টে একটা দেওবন্দিদের সিট আছে রিজার্ভ। তাদের ভক্ত মুরিদ কিছু হয়ে গেলে ফোন করছে, সমাধান হয়ে যাচ্ছে। কথা বুঝছেন না বোঝেন না? তবলিগ জামাত দেওবন্দিদের ইমামরা, তাদের তো একটা সিট রয়েছে পার্লামেন্টে। কথা বুঝে আসছে তো ভাইয়ের আমার? কলিকাতায় যে হজ হাউস, কলিকাতায় যে হজ সেন্টার, কলিকাতা থেকে যে মানুষ হজে যাচ্ছে, এটা কার অবদান জানেন? এটা ফুরফুরার পীর জামানার আবু বাকারের ওসিলায় হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ বাংলায় কোটি কোটি আবু বাকারের ভক্ত মুরিদ হজ করতে যাচ্ছে। সৌদি আরবে যায়, তারা জানে কি কষ্ট তাদের উপরে হয়। যেখানে 10 টাকা হোটেল ভাড়া, সেখানে 2 টাকায় হোটেল খুঁজছে আমার দেশের সরকার। তাকে কি ভিআইপি দেবে নাকি? কি জুলুম অত্যাচার হয়, কি কষ্ট পায়, বিশেষ করে বাংলার মুসলমান যখন যায় কি কষ্ট পায় তারা। অথচ এই হজ হাউসটা, এই যে হজের যে বাংলা থেকে হজের যে কর্মকাণ্ড, যখন আগে বোম্বাই থেকে যেত, দাদা হুজুর পীর কেল্লা বোম্বাইয়ে যখন হজ করতে গেলেন, বোম্বাই থেকে গিয়ে দেখছে সেখানে লুটেরারা সব চুরি করছে, আর বাঙালিরা সবসময় ভীতু হয়। কথা বুঝলেন? বাঙালি নিজেকে খুব চালাক মনে করে, কিন্তু ভীতু। কথা বুঝে আসছে? আর বাঙালিদের মধ্যে দেখবেন ঝগড়া ফাসাদ থেকে একটু দূরে থাকতে চায় এরা। এই একটা ভালো গুণ অবশ্য আছে, ঝগড়া ফাসাদ থেকে দূরে থাকতে চায়, কিন্তু ভীতু হয়। তো এইভাবে বাঙালিদের উপরে বেশি অত্যাচার হয়, তাদের সব লুটপাট করে সব নিয়ে নেয়, এরা কিছু বলতে পারে না। তাই উনি হজ থেকে এসে কলিকাতায় আন্দোলন শুরু করলেন। ওই আন্দোলনে হজ কমিটি কলকাতায় তৈরি হলো। আজকে সেই হজ কমিটি ফুরফুরা শরীফের কোন পীরের আওলাদ আছে? আছে? কে কমনে সব রয়েছে জানি না। হাজিদের মাথা পিছু টাকা পয়সা লুটপাট করে খাচ্ছে, আর এদিকে হাজিদের ঠিকভাবে সেবা যত্ন। আমি নিজেকে অনেক কষ্ট ভোগ করেছি। এত গরম, রুমে গিয়ে এসি চলে না, নিঃশ্বাস নিতে পারছি না। রিসেপশনে যে বলছি ভাই কি বলছে, মাফ করবেন, হিন্দুস্তান এর হুকুমাতের এটা যেটা কাজ করেছে সেটা যত টাকা গুড় দিয়ে যেমন গুড় তেমন মিষ্টি হবে। তো অনেক ভালো ভালো হোটেল রয়েছে, খুঁজেছে কম দামি, অর্থাৎ হাজির মাথা থেকে টাকা লুটে খাবো। এইগুলো কি অন্যায় নয়? এই দুর্নীতিগুলো মুক্ত করা এটা প্রত্যেকটা আলেম সমাজের দায়িত্ব মনে করি আমি। বাকি আলেমরা কি ভাবছেন জানি না, তবে আমি মনে করেছি নামা দরকার, আমি নামছি। তবে হ্যাঁ, মনে রাখবেন,
আমি নিয়ন্ত্রণ করব, আমি কিন্তু কোনো জায়গায় দাঁড়াবো না, আমি নিয়ন্ত্রণ করব। আমি আমার মুজাদ্দিদ জামানের বাচ্চাদের মধ্যে থেকে, খলিফার আউল মুরিদদের মধ্যে থেকে, ভালো ভালো জায়গা থেকে দাঁড় করিয়ে তাদের হয়ে যেমন দাদা হুজুর লিখে দিয়েছিল, প্রচার করেছিল, বাবা অমুক জায়গায় অমুককে দাও ভোট, আমিও বলবো। এতে অনেকে বলছে দাদা হুজুরের বিষয় নিয়ে কেন মিথ্যা কথা বলা হচ্ছে, অপমান করা হচ্ছে। যদি এতই দাদা হুজুরের ভক্ত হও, আমার বিরুদ্ধে মানহানির কেস করো, তবে জানবো তুমি প্রকৃত দাদা হুজুরের ভক্ত। তুমি দাদা হুজুরের ভক্ত সেজে শুধু আব্বাস সিদ্দিকী বলার ব্যাপারে আব্বাস সিদ্দিকীর বিরোধী করছো। অথচ রাজ্য সরকার ইসলাম পরিচয় বলে একটা বই বার করেছে, সেই বইয়েতে লিখেছে ফুরফুরার পীর আবু বকর রাজনীতি করতেন, আলেমদের ঘরে রাজনীতি করাতে উৎসাহিত করতেন। কই একবার তো তোমার মুখ থেকে বেরোয়নি যে রাজ্য সরকার এই বইকে ব্যান করতে হবে। এ থেকে বোঝা যাচ্ছে রাজ্য সরকারের দালালিকে আব্বাস সিদ্দিকীর কণ্ঠকে রুখতে চাইছো। আরে আমার আল্লাহ যদি আব্বাস সিদ্দিকীকে এই গরিবদের জন্য খাদেম হিসাবে উপযুক্ত মনে করে, সবাই এক জায়গায় হোক, আব্বাস সিদ্দিকীকে দমন করতে পারবে না। এটা চ্যালেঞ্জ দিয়ে গেলাম হুজুরের দরবারে, ঠিক না বেঠে?
বন্ধ করো দালালি, নীতিতে আসো, নীতিতে। যদি আব্বাস সিদ্দিকী দাদা হুজুর 44 দিয়েছে বলাতে যদি অন্যায় করে থাকে, আব্বাস সিদ্দিকীর নামে মানহানির কেস করো। আব্বাস সিদ্দিকী বলেছে তার যেমন বিরোধী করছো, রাজ্য সরকার বই বার করেছে, ওনার বিরোধী হচ্ছে না কেন? এই কথা বুঝছেন না? সবটাই হওয়া দরকার। বড় আফসোস ভাই, বড় দুঃখ। কথা বুঝে আসছে? আজ ফুরফুরা শরীফে যাবেন, যুগ পুরুষ শাহ আবু বকর সিদ্দিক বলে একটা বই ফুরফুরা থেকে বেরিয়েছে। সেই বইয়ের 249 পৃষ্ঠায় লিখেছে শাহ আবু বকর সিদ্দিক তিনি 44টা।